এই দাঁড়িয়ে রয়েছি গ্যাংটক, আর এইখান থেকে এগোলেই নর্থ সিকিম এন্টার করে গেলাম আমরা।
এখন রাত সাড়ে বারোটা, মাইনাস তিন ডিগ্রি টেম্পারেচার লাচুংয়ে।
এই ভিউ পয়েন্ট থেকে এরম কিছু দেখাচ্ছে ওয়াটারফলটা, দুর্দান্ত দেখতে লাগছে। দুপুরের সময় খিদে তো দারুণভাবে পেয়েছে, তো দেখা যাক আজকের দুপুরে খাওয়া দাওয়ায় কি আছে আমাদের। মানে আসবেন না, মানে লোকাল ড্রাইভার অবশ্যই সাথে রাখুন, যদি নিজের গাড়িও যদি নিয়ে আসেন, নাহলে কিন্তু আপনি চরম ভুল করবেন।
তাহলে এই মাত্র তিরিশ টাকায় আপনি
সাধারণত শুনতে, দেখতে ও খেতে পছন্দ করেন ডিম ভাত বা সবজি ভাত বা কোথাও কোথাও পরোটার গল্প, কিন্তু আজ না তিরিশ টাকা না পঞ্চাশ টাকা, বিনামূল্যে আপনাদেরকে স্নান করাবো জমাট বরফের ঝর্ণার জলে। জার্নি করাবো লাদাখের মতো এমন কিছু রাস্তার ওপর যার সামনে পেছনে ডান দিক বাঁ দিক শুধুই বরফ আর বরফ। আজকের অভিযানে সাথে নেওয়ার দরকার নেই একঘেয়েমি বাড়ির কৃত্রিম ঠান্ডা মেশিনটাকে, কিন্তু তা সত্ত্বেও উৎফুল্ল করা বরফের সোনার বিস্কুট দেব আপনাদের হাতে। আজ যে পেয়েছি সেই গোপন সিন্ধুকের চাবি, তাহলে দেরি কিসের?
আর লাচুং এবং লাচেন, লাচেন হয়ে আপনার কিন্তু গুরুদংমার পৌঁছা। পঙ্কজের সাথে ট্রাভেল জার্নির আরও একটি নতুন গল্পে সবাইকে welcome. এখন দাঁড়িয়ে রয়েছি আমি হোটেল পোটালাতে। গ্যাংটকে গতকাল আমি এসে পৌঁছেছিলাম, আর এই হোটেলের আপনার রুম আর রিভিউ সবই তো দেখিয়েছি, তো তার লিঙ্ক আপনার ডেসক্রিপশানে দেওয়া থাকলো। আর সাথে আজকে আমাদের জার্নি হবে নর্থ সিকিমের উদ্দেশ্যে। তো এখান থেকে চেক আউট করে এখন আমরা যাব ভাজরা ট্যাক্সি স্ট্যান্ড। তো চলুন রাস্তায় দেখা হচ্ছে আবার। ঘড়িতে সময় সাতটা পঞ্চান্ন, আর এই হচ্ছে আপনার হোটেল পোটালা। আর এইখান থেকে এখন হাঁটা পথেই আপনার সামনেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। আর এমজি মার্গ আপনার হেঁটে যেতে আপনার যাওয়ার সময়টা একটু ঢাল রয়েছে, তো তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে, ওঠার সময় চড়াই রয়েছে। আর এই সামনেই আপনার ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে। উত্তর সিকিম বা আপনার নর্থ সিকিমের আপনার যে গাড়িগুলো আপনার ছাড়ে, সেটা শেয়ার হোক, তো সেই গাড়ি আপনার কিন্তু ভাজরাজ ট্যাক্সি স্ট্যান্ড থেকেই আপনাদের নিতে হবে। আর সেখানে এখন আমার যাওয়া, তো এখান থেকে শেয়ার ট্যাক্সি আশা করছি পেয়ে যাব। সকালবেলায় আপনার প্যাসেঞ্জার নেই, আটটা বাজে আনুমানিক। তো এখন গাড়ি আপনার রিজার্ভ করার জন্যই বলছে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে আর রিজার্ভ করলাম না আমি। তো ট্যাক্সি স্ট্যান্ড থেকে নেমে এমজি মার্গ থেকে যেটা ভাজরা স্ট্যান্ডের দিকে যাচ্ছে রাস্তাটা, এসেই তিন রাস্তার মোড় রয়েছে, তো ওখানে সামনে আরেকটা ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, দেখি এখান থেকে শেয়ারে যায় কিনা।
भइहाल्छ। ल, प्याकेज गेस्टै त रहेछ नि।
এই হচ্ছে আপনার ভাজরা ট্যাক্সি স্ট্যান্ড। আর এখানে আসলাম আমি মাত্র তিরিশ টাকায়। আপনার এমজি মার্গের ওখানে যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, তো ওখানে আপনার দেড়শো টাকা, আবার দুশো টাকাও বলছে রিজার্ভের জন্য। তো হাতে সময় যদি আপনার থাকে, তো আপনার এমজি মার্গ থেকে মিনিট পাঁচেক লাগলো হেঁটে আপনার স্টেট ব্যাঙ্ক অফ সিকিমের ওখানে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, ওখান থেকেই এই আপনার তিরিশ টাকার শেয়ার গাড়ি কিন্তু পেয়ে যাবেন। অনেকটাই আগে এসেছি আমি, তো এখন এখানে সকালে খাওয়া দাওয়াটা করব। এখানে আপনার এই দেখতে পাচ্ছেন এই ডান দিকে অনেকগুলো আপনার খাওয়া দাওয়ার দোকান রয়েছে। তো আনুমানিক সাড়ে নটা থেকে দশটা নাগাদ গাড়ি হয়তো ছাড়বে।
হাতের এই ঘন্টাখানিক সঙ্গে চা হাতে নিয়ে নিলাম, আর যেটা নিলাম তা অমলেট পাউরুটি, সেটা যে সঙ্গেই ছিল। আর সঙ্গে পেয়েছিলাম এই দোকানের দাদাকে। সকালে জলখাবার ও দাদার সঙ্গে সিকিমের নানা খুঁটিনাটি খবরাখবর দেওয়ার মাঝে কাটলো হাতের এই সময়টা। দোকানে খাবারের মেনু তালিকা দেয়া থাকলো আপনাদের জন্য।
সময় আপডেট, ঘড়িতে এখন দশটা, আর ভাজরা ট্যাক্সি স্ট্যান্ডে আমাদের গাড়ি দিয়ে দিয়েছে, লাগেজপত্র রেখে দিয়েছি। আর এই ভাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে এবারে তো আমি শেয়ারে যাচ্ছি, তো শেয়ারে এসিন আপনার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে আমি গাড়ি করেছি, তো তাদের থেকে একটু ডিটেলসে জেনে নিচ্ছি। ওদের কিন্তু অফিস আপনার এই ভাজরা ট্যাক্সি স্ট্যান্ডেও রয়েছে, আর কন্ট্যাক্ট ডিটেলসটা তো আমি দিয়েই দিচ্ছি।
এশিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেল আমরা কভার করি টোটাল সিকিম। আমাদের প্যাকেজে আছে আপনাদের শেয়ারিং প্লাস রিজার্ভ। রিজার্ভের আমাদের দু রকম সিস্টেম আছে। যদি নর্মাল গাড়ি হয় তাহলে stand to stand, Bajra stand to stand. আর যদি লাক্সারি গাড়ি হয় ইনোভা বা জাইলো, তাহলে আমরা hotel pick up hotel drop করি। আর আমাদের শেয়ারিংয়ের প্যাকেজও আছে নর্থে, প্লাস রিজার্ভও হচ্ছে, প্লাস ইস্ট সিকিমেও আমাদের শেয়ারিং প্যাকেজ হয়, ছাঙ্গুলেক বাবা মন্দির নাথুলা, আবার রিজার্ভও হয়। কিন্তু যদি সিল্ক রুট কভার করতে হয় তাহলে সিল্ক রুটে আমাদের কোনো শেয়ারিং সার্ভিস নেই। আমাদের পেলিংও আছে, পেলিংও পেলিংয়ের টোটালটা আমাদের রিজার্ভে হয়, পেলিং আমাদের কোনো শেয়ারিং ক্যাব হয় না। আমাদের টোটাল সিকিম প্যাকেজ এটুকুনি আছে। আর তাছাড়াও আমরা এমনি বেঙ্গলও করি।
উত্তর সিকিমের প্যাকেজ চাইলে আপনারা আগের দিন যখন গ্যাংটকে পৌঁছাচ্ছেন তখন করতে পারেন, সমস্ত তথ্য যাচাই করে। দেয়া থাকলো আরেকটি ট্যুর এজেন্সির যোগাযোগ নাম্বার।
তো গাড়ি পুরো রেডি, চলুন গাড়িতে গিয়ে জার্নি স্টার্ট হবে নর্থ সিকিমের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় দশটা উনপঞ্চাশ। সিংথাম চুংথাম রোড ধরে এগিয়ে চলা আমাদের আজকের অন্তিম গন্তব্যের উদ্দেশ্যে। পাহাড় ও পাহাড়ের রাস্তা যে প্রতিটি বাঁকে কিছু নতুন চমক দেবে তা আবারও স্পষ্ট। তড়িঘড়ি নিজের সিটে সজাগ হয়ে উপলব্ধি করলাম বিপরীত পাহাড়ের ঘরবাড়িগুলোকে। এরই মধ্যে এই রাস্তাপথে আমাদের গাড়ি থেকে বসেই দেখা হলো বাকথাং ওয়াটারফল, যা আপনারা গ্যাংটকের লোকাল সাইট সিন করলে এই স্পটগুলো দেখতে পারেন এবং জার্নিও আপনারা অভিজাতভাবে করতে পারবেন যদি আপনাদের সারথি হয় অবিশ্বাস্য যোগ্যতা সম্পন্ন, যেমন ছিল এই রাজেন্দা, আজও কালকের আমাদের সারথি। বাঘ ঘুরে এবার যে অন্য এক অকল্পনীয় দৃশ্য, যার জন্য আপামর বাঙালি অগুন্তিবার ছুটে আসে পাহাড়ে। হ্যাঁ, আমরা সামনাসামনি the mighty কাঞ্চনজঙ্ঘার। রাস্তাপথে বেশ কিছুক্ষণ সঙ্গে সঙ্গে চলল কাঞ্চনদা। রাস্তার সৌন্দর্যের আরও একটু মাত্রা বাড়িয়ে অতিরিক্ত প্রাপ্তির খোঁজ ছিল হয়তো এই আকস্মিক স্পর্শ।
গ্যাংটক থেকে আপনার মিনিট আপনার পঁয়ত্রিশ এসে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একটা ভিউ পয়েন্টে, Himalayan View Point বলছে। এখানে আপনার একটা রেস্টুরেন্টের ওপরে এই ভিউ পয়েন্টটা রয়েছে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার যা আপনার ভিউ, মনে হচ্ছে হাত বাড়ালেই পুরো কাঞ্চনজঙ্ঘা। রাস্তায় আস্তে আস্তে আপনাদের তো ভিউ দেখাচ্ছিলাম, আর এইখানের যে ঘরবাড়িগুলো রয়েছে, মানে সকালবেলায় উঠেই হয়তো প্রত্যেক দিন কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তারা পুরো মানে অভ্যস্ত হয়ে গেছে। তো দেখে লোভ তো হয়, হিংসাও হয়, কিন্তু তৎক্ষণাৎ নিজেকে একটু আটকে রাখি, কারণ এইখানের যে জীবনযাপন তো সেটাও কিন্তু খুব একটা সহজ নয়। চারিদিকটা পাইন ফরেস্ট, এ দেখতে পাচ্ছেন, পাইন ফরেস্টের মাঝে এরকম একটা ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টের সাথে এটা কিন্তু একটা হোমস্টেও, হোমস্টের নাম্বারটাও দিয়ে দিলাম। এখানে আপনার চাইলে এরকম একটা ভিউ পয়েন্ট থেকে একটা বা দুটো রাত তো অনায়াসেই কাটানো যায়।
কাটবেই না কেন, সকালে উঠে অপার্থিব কাঞ্চনজঙ্ঘা, মনোমুগ্ধকর এই পারিপার্শ্বিক দৃশ্য। প্রকৃতির এত কাছে হয়তো দুই একটা দিনও কম পড়বে। পাহাড়ের অলসতা হয়তো নিবিড়ভাবে একান্তই সাজানো রয়েছে এখানে আপনার জন্য।
চাইলে এখানে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া তো করে নিতে পারেন, আর প্রকৃতির ডাকে এখানে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। একে পাহাড় আর তার মধ্যে ঠান্ডা, তো বারংবার যে টয়লেটে যেতে হবে এটা একটা মানে খুব সমস্যাই বলা চলে। তো আমাদের এই ভিউ পয়েন্ট দেখা কমপ্লিট, এবার আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে চলুন এগিয়ে যাই। লাচুং যাওয়ার পথে আমাদের আজকের দ্বিতীয় ভিউ পয়েন্ট, আর এই হচ্ছে আপনার বাটারফ্লাই ঝর্ণা। এখানে আপনার দু তিনটে স্টেপে জলটা পড়ছে, আর এইখানে একটা ব্রিজ রয়েছে। এই ব্রিজের তলা থেকে এরকম একটা ভিউ দেখা, আর তার সাথে ওপরে একটা কিন্তু আপনার ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনি পুরো এই ঝর্ণাটা দেখতে পারবেন। অসাধারণ লাগছে, পুরো ঠান্ডা একটা হাওয়া আসছে এই ওয়াটারফলটা থেকে। আর এখানে আপনার ঢোকার জন্য কুড়ি টাকা এন্ট্রি ফি রয়েছে। আর জিজ্ঞাসা করছিলাম যে এখানে কি স্নান করা যাবে, তো এই যে দেখুন স্নান করার পুরো ব্যবস্থা রয়েছে। তো এরকম ঠান্ডা জলে কে স্নান করতে পারবেন, আর যদি কেউ করে থাকেন কমেন্ট করে জানান কিন্তু। এইখানটা আমি নেমেছিলাম, এইখান থেকে আপনার ভিউটা দেখাচ্ছিলাম। আর উপরে যে ভিউ পয়েন্টটা রয়েছে চলুন ওখান থেকেও আপনাদের ভিউটা দেখিয়ে আনি। বাটারফ্লাই এই ওয়াটারফলেও কিন্তু আপনার এখানে টয়লেটের সুবিধা রয়েছে লেডিস এবং জেন্টসের জন্য, তো চাইলে এখানে আপনার টয়লেট ইউজ করা যাবে।
নিচ থেকে এরকম সিঁড়ি রয়েছে, আর এই আপনার ওয়াটারফলটা সামনে দেখছেন, এখানে সবাই নেমে গেছে। আর এই হচ্ছে আপনার ভিউ পয়েন্টটা, যেটা আপনার নিচ থেকে বলছিলাম। এই ভিউ পয়েন্ট থেকে এরকম কিছু দেখাচ্ছে ওয়াটারফলটা, দুর্দান্ত দেখতে লাগছে। শীতকালে এরকম যে জলের স্রোত পাওয়া যাবে, এটা কিন্তু আশ্চর্যের ব্যাপার। ওয়াটারফলের সামনে দাঁড়িয়ে এরকম ফটো তুলুন, এখান থেকে দাঁড়িয়ে এরকম একটা দৃশ্য উপভোগ করুন, বিকল্প নেই এটার কোনো। Butterfly waterfall দেখা হলো। এর মাঝে জানিয়ে রাখি, গ্যাংটক থেকে আপনার আমাদের গন্তব্য লাচুং, যার ডিস্টেন্স একশো পনেরো থেকে কুড়ি কিলোমিটার। এই রুটের আর একটা আপনার চাঞ্চল্যকর জায়গা হচ্ছে গুরুদংমার, যেখানে সবাই যেতে চায়। তো যেটা কিন্তু আপনার চুমথাং, গ্যাংটক থেকে আনুমানিক নব্বই কিলোমিটার গিয়ে যেটা আপনার লাচেনের উদ্দেশ্যে যেই রাস্তাটা ভাগ হয়ে যায়, সেখান থেকে আপনারা পৌঁছাতে পারেন গুরুদংমার। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে লাচুং এবং সেখান থেকে আপনার বাকি কিছু ভিউ পয়েন্ট। বাটারফ্লাই এই ওয়াটারফল দেখার সাথে আপনারা চাইলে এখানে এই একটা রেস্টুরেন্ট মতো রয়েছে, ক্যাফে মতো, এখানে চাইলে মোমো এবং তার সাথে বিভিন্ন টুকটাক খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে, সেগুলো খেতে পারেন। কিন্তু আমরা যেহেতু এই শেয়ার প্যাকেজে এসেছি, তো তাই এখানে কিন্তু আমাদের আজকে দুপুর থেকে কালকে দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া সম্পূর্ণ এই প্যাকেজে থাকবে। তো আমার এখন খিদে সেরকম কিছু পাইনি, আমি একবারে দুপুরের লাঞ্চেই আজকে খাওয়া দাওয়াটা সারবো। গ্যাংটক থেকে আপনার এই লাচুং যাওয়ার পথে আমাদের টোটাল তিনটে ভিউ পয়েন্ট পড়ে, যেখানে দুটো ভিউ পয়েন্ট আমাদের দেখা হলো। আর এখান থেকে আমাদের নেক্সট যে ভিউ পয়েন্ট সেটা হচ্ছে Dikchu Dam. এই দাঁড়িয়ে রয়েছি গ্যাংটক, আর এইখান থেকে এগোলেই নর্থ সিকিম এন্টার করে গেলাম আমরা। ঘড়িতে সময় এখন দুটো চার, আর নর্থ সিকিম যাওয়ার পথে আমাদের আজকে তিন নম্বর ভিউ পয়েন্ট এই আপনার ডিকচু ড্যাম। আর এইখানে আপনার দুটো নদী এসে মিশেছে, একটা আপনার ডিকচু নদী আর সামনে থেকে আপনার তিস্তা। তো এটা একটা আপনার ত্রিবেণী সঙ্গম মতো হয়েছে, সবুজের মধ্যে সাদা জল, আর এই দুই পাহাড়ের মাঝখান দিয়ে পুরো বয়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। মানে এরকম একটা ভিউ আপনার এই জায়গা থেকে।
আর আমরা এখনও আপনার ইস্ট সিকিমেই রয়েছি। এরপরে আপনার এই ডিকচুর পরেই আপনার আসবে মাঙ্গান, যেটা আপনার শুরু হবে আমাদের নর্থ সিকিমে। যেটা আপনাদের বলছিলাম, এই মাঙ্গান আপনার কিন্তু এখান থেকে স্টার্ট হচ্ছে। সাথে এই ভিউ পয়েন্টে এখানে আপনার এই ডিকচু নদীর ওপরে আপনার পাওয়ার প্ল্যান্ট রয়েছে, যেখান থেকে আপনার শক্তি উৎপাদন করা হয়। তো প্ল্যান্টে তো যাওয়ার নিষেধ রয়েছে, বাইরে থেকেই দেখতে হবে, কিন্তু এই ভিউটা আপনারা এখান থেকে অবশ্যই উপভোগ করতে পারবেন। অনবদ্য এই ভিউ, দুই সাইডে আপনার পাহাড়, তার মাঝখান দিয়ে এরকম একটা নদী বয়ে যাচ্ছে। ত্রাস, তিস্তা, Dikchu ড্যাম আর এই ভিউ পয়েন্ট দেখার জন্য আমাদের বরাদ্দ ছিল কুড়ি মিনিট, আর পাঁচ মিনিট বাকি। দুপুরের সময় খিদে তো দারুণভাবে পেয়েছে, তো দেখা যাক আজকের দুপুরে খাওয়া দাওয়ায় কি আছে আমাদের।
খাওয়া দাওয়া যা ছিল ছিল, তার সাথে ছিল এমন কিছু অভিজ্ঞতা যা শুধুমাত্র আমার জন্য নয়, আমার মতো আগামী কয়েকদিন বা মাসে যারা উত্তর সিকিম আসছেন তাদের এই রোড পাউডার মুখে গায়ে মাখতেই হবে। এবার কয়েকজন বলবেন, ও পাউডার তো আমরা মাখিও মাখাই, এমন কি আর। ওকে দাদা দিদি ঠিক আছে, এটা নাই হলো, কিন্তু এটার ব্যাপারে কি বক্তব্য? রাস্তার কাজ চলার জন্য বেশিরভাগ জায়গায় ওয়ান ওয়ে এবং একদিকের গাড়ি দাঁড়াবে, অন্যদিকের গাড়ি চলবে, এইভাবেই চলবে আগামী কয়েকদিন। অসুবিধা নেই, আচ্ছে দিন ও উন্নয়ন জোর কদমে চলছে বিআরওর তরফ থেকে। তাই আশা করছি মাস ছয়েককে বা এক বছর পর সত্যিই বিআরওর কর্মদক্ষতায় রাস্তা মসৃণ হবে, যা কিছুটা অবশ্যই হয়েছে কিছু কিছু জায়গায়। এই বক্তব্য বলার পিছনে ভয় দেখানোর নয়, বর্তমান ও আগামী দিনের ধারণা দেয়া। বাকি আপনারা অসামান্য কিছু করতে আশা করছি বিচক্ষণ। রাস্তারই এত ক্লান্তি নীরবেই থেকে যাবে যখন সঙ্গোপনে আলাপ হবে বিস্ময়কর এই ঝর্ণাগুলোর সাথে। তিক্ত ছবি নিমেষেই রূপ বদলাবে, মন আবশ্যক কিছু অফুরন্ত আনন্দ পাবে। এই তো সাধারণ ছোট্ট ছোট্ট প্রসন্নতা, যা হয়তো কেবলই দিতে পারবে এই পাহাড়, পাহাড়ের প্রতিটি বাঁক, সহজ সরল পাহাড়ি মানুষগুলো।
ঘড়িতে সময় আপডেট তিনটে তিরিশ, আর এত জোরে খিদে পেয়েছিল যে আমি ঢোকা মাত্রই এই ময়ূর হোটেলে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। ভেজ এবং চিকেন মিল দুটো অপশান ছিল, তো চিকেন মিল নিলাম। আর এইখানে আপনার খাওয়া দাওয়াটা একদম গরম গরম, আর সাথে আপনার দুরকম সবজি ছিল, ফুলকপির সবজি আর স্কোয়াশের সবজি আর ডাল, সাথে স্যালাড তো রয়েছে। খাবারের স্বাদ একদম ঘরোয়া।
চিকেন আর ভেজ অপশান যেটা আপনার ছিল, নর্মালি আপনার দুপুরে ডিম আর রাত্রে চিকেন থাকে আপনার এই শেয়ারিং প্যাকেজে, কিন্তু আমাদের দুপুরে চিকেন দিল। তো চিকেনটার স্বাদও কিন্তু যথেষ্ট ভালো ছিল, ঘরোয়া একদম হালকা মশলা দিয়ে চিকেনের ঝোল, দু পিস চিকেন, মানে গরম গরম খাবার। আর দুপুর পেরিয়ে গেছে, খিদে তো মারাত্মক পেয়েছিল, তো গোগ্রাসে পুরো একদম খাওয়া হলো। আর এখন খাওয়া দাওয়ার পরে আমাদের আবার জার্নি শুরু হবে লাচুংয়ের উদ্দেশ্যে। আর এরপরে আসবে টুং চেকপোস্ট, যেখানে আমাদের যে পারমিট আছে পারমিটগুলো সব দেখাতে হবে, এবং ওখান থেকে আপনার চুংথাং হয়ে আমরা পৌঁছাবো লাচুং।
আর সঙ্গে হলো একটু ভাত ঘুম, যা হয় আর কি। ঘুম ভাঙলো, এই কি দৃশ্য যা দেখছি তা কি পৃথিবীর কোনো এক অচেনা জায়গা, না কোনো পৃথিবীর বাইরের জগৎ, যেখানে ছাপ শুধু ভাঙার, ভেঙে তছনছ করার দৃশ্য। দু হাজার তেইশ সালে নয় অক্টোবর সেই চুংথাম ড্যাং ভেঙে মানবজাতির হুঁশ জ্ঞানকে আবারও নাড়িয়ে দেওয়ার সেই দিন। আজ যা দেখছেন আপনারা, এই যে সেই ভয়াবহতার শিহরিত নমুনা মাত্র। আজ জনমানবহীন এই জায়গা হয়তো কলকল করত একটি গ্রামের হাজার হাজার কচিকাঁচা থেকে বৃদ্ধ প্রাণের কলরবে। সেসব এখন অতীত। বর্তমান যা দেখছেন আপনারা, কারোর কাছে এটা হতেই পারে অ্যাডভেঞ্চার, কিন্তু আমার কাছে এটা যে একটা ভয়ঙ্কর সংকেত। প্রকৃতি যে কতটা নিষ্ঠুর হতে পারে তা মানুষ জাতি তোমরা কল্পনাও করতে পারবে না। কিন্তু আমি যখন ভাবি এই নিষ্ঠুরতার জন্য দায়ী কে, প্রকৃতি না আমি, তখন হাতের আঙুলটা যেন তীরবদ্ধ করে আমাকে। সামনের এই ওয়াটারফল হলো নাগা ওয়াটারফল। আমি সাধারণত ঝর্ণা দেখতে ভালোই বাসি, তা ছোট বড় সেই নিয়ে তারতম্য করার কোনো ইচ্ছা থাকে না। কিন্তু এদিন কোথাও যেন মন করছিল কৃষ্ণ নাম, আর বলছিল এই ভয়াবহতা যেন একটু তাড়াতাড়ি পেরিয়ে যায় আমরা। ডান হাতে যে কোনো সময় পড়তে পারে শ্বাসরোধ করা কোনো ছোট থেকে বড় পাথরের টুকরো, আর বাঁ হাতে গভীর খাদ। এর মাঝে দক্ষতা কাকে বলে তা সেকেন্ডে সেকেন্ডে দেখাচ্ছে রাজেন্দা, তার দৃঢ় অঙ্গীকারবদ্ধ ড্রাইভিং ক্যালমা দেখিয়ে। গাড়ির নটি তরতাজা প্রাণকে প্রকাণ্ড বটগাছের নিচে আশ্রয় দিয়ে বাঁচিয়ে রাখার মতো ক্ষমতাসম্পন্ন গুণী লোক এই রাজেন্দা। দিনের আলো ফুরিয়ে এখন ভরসা কেবলমাত্র সামনের ও আমাদের গাড়ির হেডলাইট। আগে এই ছিল এই পাহাড় থেকে ওই পাহাড়ে পারাপারের ব্রিজ, যা এখন অর্ধেক, আর নিচে আপন মনে বয়ে চলেছে তিস্তা। নতুন তৈরি হওয়া এই ব্রিজ এখন সচ্ছল করে রেখেছে উত্তর সিকিমের সাথে সিকিমের বাকি জায়গাগুলোকে। সন্ধ্যার অন্ধকারকে ও রক্তজল হওয়া অজানা কোনো গোপনীয়তাকে সঙ্গী করে আমাদের এগিয়ে চলা।
ঘড়িতে সময় আপডেট আপনার পাঁচটা পঞ্চাশ, আর গ্যাংটক থেকে আমাদের সাড়ে পাঁচ ঘন্টারও বেশি জার্নি কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনটা টুং চেকপোস্টের আগে পুরো জ্যাম লেগে গেছে। আর এই চেকপোস্টে আসার আগে এইখানে যে দাঁড়িয়েছি, এর আগে যে রাস্তার অবস্থা দেখাচ্ছিলাম আপনাদের, তিস্তার যে আপনার ধ্বংসলীলা, সেটা আপনার দশ থেকে এগারো কিলোমিটারের রাস্তা মানে শুধুমাত্রই মানে পাহাড় ভেঙে পড়ে রয়েছে এরকম অবস্থা। আর সেখানে কিছু লোক মানে তাদের উত্তেজনা এতটাই বাড়িয়ে ফেলেছে, দেখলাম একটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, একটা আপনার গুজরাটের গাড়ি। তো যদি আপনারা স্কিল না থাকে, লোকাল ড্রাইভার ছাড়া কিন্তু অবশ্যই গাড়ি ছাড়া এইখানে মানে আসবেন না, মানে লোকাল ড্রাইভার অবশ্যই সাথে রাখুন, যদি নিজের গাড়িও যদি নিয়ে আসেন, নাহলে কিন্তু আপনি চরম ভুল করবেন এই রাস্তার যা কন্ডিশন এখন। আর আমাদের এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, এই অন্ধকারে মানে স্যালিউট এই গাড়ি, আর তার সাথে আমাদের ড্রাইভার দাদা রাজেন্দার সাথে যে আমরা জার্নি করছি, মারাত্মক দুর্দান্ত চালাচ্ছে, মানে হাত যদি পাকা যদি থাকে তার একদম একটা উদাহরণ। তো দাদা দাঁড়িয়ে রয়েছে। राजेंद्र, कितना टाइम लगेगा और?
तभी तो बड़ा ट्रक आ गया होगा।
दो तीन घंटा लग जाएगा।
हम्म, उतना तो नहीं लगेगा।
लाचुंग लाचुंग कितना टाइम लगेगा और?
डेढ़ घंटा।
দেড় ঘন্টা लग जाएगा। তো এই হচ্ছে ভদ্রলোক, যাদের মানে যার পুরো ড্রাইভিং স্কিলে আমরা এখন বেঁচে আছি, মানে আমাদের বাঁচা মারা সব এই দাদার হাতে। স্যালিউট এই দাদাকে। আর সামনে এই হচ্ছে জ্যাম। তো এইখান থেকে এখনও টুং চেকপোস্ট দশ মিনিট মতো বলছে।
জানা গেল এটা চেকিংয়ের জন্য নয়, ঠোকিংয়ের জন্য। সামনের কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তাই আমাদের এই অপ্রত্যাশিত বিরতি। রাজেন্দার ভবিষ্যৎবাণী ফেল করলো। এক ঘন্টা তিরিশ মিনিট অতিক্রান্ত, সেই গাড়ি যতক্ষণ না সরবে আমরা এগোচ্ছি না। এর মধ্যে কেউ কেউ এখানেই করছে পাথর ঘষে আগুন জ্বালানোর মাধ্যমে তাপমাত্রা বাড়ানোর কাজ। শুধু বাকি চিকেন ঝলসানো, ওটা হলেই কেল্লা ফতে। আবারও কেউ কেউ শুরু করেছে জীবনের শেষ গান। ঘড়িতে আটটা চৌত্রিশ, এই শুনশান রাস্তায় আগুন জ্বালানো, গান গাওয়া শেষ হলো, অ্যাক্সিডেন্ট গাড়ি সরানো হয়েছে। এবার কপাল যেন খুলেছে, আর সেই কপালের নাম গোপাল, এই গাড়ি, যার জন্যই আমাদের এই দুর্ভোগ।
আনুমানিক আড়াই ঘন্টারও বেশি একটা টান টান উত্তেজনা আর রোমাঞ্চকে ফেলে এবার গাড়ি আবার আমাদের জার্নি শুরু করেছে। আর যেই আপনার লরিটার জন্য আমাদের এই ভোগান্তি, আর হয়তো কারোর কাছে ভোগান্তি, আবার কারোর কাছে এটা একটা আলাদা রোমাঞ্চ, কারণ হয়তো মনে পড়বে আবার যখন ফিরে আসা হবে এই লাচুং বা লাচেংয়ের উদ্দেশ্যে, যে এরকম রাত্রেবেলায় দুই আড়াই ঘন্টা এরকম একটা নির্জন পাহাড়ি রাস্তায় সময় কাটিয়েছিলাম, তো সেটাও একটা কিন্তু স্মৃতি। আর সাথে এখন আমাদের আর পাঁচ দশ মিনিটে ঢোকা হবে টুং চেক পয়েন্টে, তো ওখানে আপনার পারমিটটা জমা দিতে হবে, আর তারপরে আমরা এন্ট্রি করব আপনার চুংথাং হয়ে লাচুং। এই হচ্ছে আপনার টুং চেক পয়েন্ট, যেখান থেকে কিন্তু আপনার যে নর্থ সিকিমের যে পারমিট সেটা এখানে আপনার দেখাতে হয়। টুং চেক পয়েন্টের এখানে আপনার বলে দিই, এখানে আপনার সকাল এগারোটা থেকে আপনার চারটে এই সময় কিন্তু আপনার এন্ট্রি করা যায় না। মানে আপনারা নয় সকাল এগারোটার আগে এন্ট্রি করতে পারবেন, নাহলে বিকাল চারটের পরে। যেহেতু এই রোডের আপনার এখন কাজ হচ্ছে, তো তার জন্য কিন্তু এই সময়টা আপনার এই এন্ট্রি বন্ধ থাকে। টুং চেক পয়েন্টে আপনার রাজেন্দা আপনার পুরো গাড়ির কাগজপত্র, আমাদের পারমিট সব কিছু জমা দিয়ে দিল। তো এই পারমিট কিন্তু আপনারা যারা ট্র্যাভেল যে এজেন্সির মাধ্যমে আসছেন, তো আপনার আইডি ডকুমেন্টস দিলে তারাই পুরো রেডি করে রাখে, শুধু আপনার এখানে এসে জমা দিতে হয়। আর এই চেক পয়েন্টের পর থেকে কিন্তু প্লাস্টিকের কোনো বোতল অ্যালাউ না, তো সেগুলো আপনার এখানেই ডিসপোজ করে যেতে হবে। যদি আপনার এমনি জলের বোতল থাকে সেটা আপনি ক্যারি করতে পারেন। তো এখন সাড়ে নটা বেজে গেছে, আমাদের হয়তো নর্মাল সময়ে আমরা হোটেলে পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে পারতাম, তো এখনও এখান থেকে ঘন্টাখানেক তো লাগবে আমাদের হোটেল পৌঁছাতে। টুং চেক পয়েন্ট ক্রস করে আপনার গ্যাংটক থেকে আনুমানিক নব্বই কিলোমিটার জার্নি করে আমরা পেরোলাম চুংথাং। আর চুংথাং থেকে আপনার কিন্তু লাচেন এবং লাচুং যা রাস্তা কিন্তু আপনার ডিভাইড হয়ে যায়, এবং যারা আপনার গুরুদংমার যাচ্ছেন তো তারা আপনার লাচেন হয়ে গুরুদংমার পৌঁছাতে পারেন, যেটা আপনার এই চুংথাং থেকে ডিস্টেন্স চুরানব্বই কিলোমিটারের। আর আমাদের এই চুংথাং থেকে এখন ডিস্টেন্স একুশ কিলোমিটার। দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
আমাদের দিন পেরিয়ে রাত হলেও যদি আপনারা দিনের আলোয় পৌঁছাতে পারেন এই চুংথাং, তাহলে প্রথম একবার দেখতে পারেন সেই চুংথাং ড্যামের বীভৎস দৃশ্য। আর চুংথাং থেকে চলে উপলব্ধি করতে পারবেন অমিতাভ বচ্চন ওয়াটারফল। মিনিট পনেরোর বিরতি এখানে একেবারেই বেমানান হবে না, দেখে চোখ জোড়াবে সেটা বলতে পারি। সময় এগিয়ে চলে দশটা তিরিশ পার করেছে, চারিদিক নিস্তব্ধ। উত্তর সিকিমের লাচুং তখনও যেন আমাদের স্বাগতম জানাচ্ছে তার হাড়হিম করা ঠান্ডার ছোঁয়া দিয়ে। অবশেষে পৌঁছানো আমাদের লাচুংয়ে থাকা হোটেলে।
ঘড়িতে সময় এগারোটা ছয়, দাঁড়িয়ে আছি হোটেল ইয়াকহিল রিট্রিট লাচুংয়ে। চুংথাং থেকে লাচুংয়ের এই হোটেলে আসার এই এক ঘন্টার যে জার্নি, তো যতদিন হয়তো বাঁচবো এই জার্নি মনে থাকবে। আর রাজেন্দার পঞ্চাশ কিলোমিটার গতিবেগে প্রত্যেকটা টার্নিং মানে রোমাঞ্চকর প্রত্যেকটা সেকেন্ড। আর আমাদের গ্যাংটক থেকে এই লাচুংয়ের যে ডিস্টেন্স সেটা ছিল একশো পনেরো থেকে কুড়ি কিলোমিটার। সাধারণত আপনার সাত থেকে আট ঘন্টার মধ্যে এসে যাওয়া যায়, কিন্তু রাস্তায় আপনার আড়াই ঘন্টা যে আমাদের ব্রেকডাউন হয়েছিল তার জন্যে আপনার সাড়ে এগারো ঘন্টারও বেশি সময় লাগলো। এইখান থেকে আপনার যে ভিউ রয়েছে তার আগে রুমটা আপনাদের দেখিয়ে দিই। একশো তিন নম্বর রুম, আর এই রুম এখানে সোফা দেয়া রয়েছে, একটা টেবিল, জলের মগ, দুটো গ্লাস, আর এই বিছানা, এখানে ডবল বেড বিছানা রয়েছে, আর এখানে টাওয়েল আর তার সাথে একটা সোপ দিয়েছে। আর এইদিকে আপনার আর একটা সিঙ্গেল বেড রয়েছে, টিভি রয়েছে, এদিকে একটা আলমারির সাথে আয়না। আর চলুন বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার বাথরুম ওয়েস্টার্ন স্টাইলের। এখানে আপনার একটা বেসিন, সাথে আয়না আর গরম জলের জন্য গিজার রয়েছে। সাথে রুমে এখানে আপনার একটা ব্যালকনি রয়েছে, এখান থেকে পুরো লাচুংয়ের এরকম একটা ভিউ, আর সামনেই পুরো তারারা পুরো জ্বলজ্বল করছে। ক্যামেরায় কতটা দেখাতে পারছি আমি জানি না। আর এই দেখতে পাচ্ছেন মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে। এখানে দু থেকে তিন ডিগ্রি টেম্পারেচার বলছে। আর এখন আর কুড়ি পঁচিশ মিনিটে আমাদের খাওয়া দাওয়া দেবে, তো যেটাই প্যাকেজে রয়েছে। এই ট্যুর প্যাকেজটা আমি যে বুক করেছি আর তার যে কন্ট্যাক্ট ডিটেলস, তো সেটা তো আপনাদের সকালেই জানিয়েছি। কিন্তু এইখানে যে হোটেল আর তার সাথে রাস্তায় খাওয়া দাওয়া, এইগুলো নিয়ে আমি আপনার রেকমেন্ডেড থাকলো, যদি আপনারা আসেন একবার ট্রাই করতে পারেন। আপাতত আমার এখানে রেকমেন্ডেশন থাকলো যেই আপনার ফেসিলিটি এরা প্রোভাইড করছে আর যেই প্রাইসের মধ্যে আপনার পাচ্ছেন, আনুমানিক আপনার বাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনার সিজন হিসাবে ওঠানামা হয়, সেটা আপনারা ডাইরেক্ট কথা বলে একবার যোগাযোগ করে নেবেন। অবশ্যই সমস্ত কিছু যাচাই করেই তারপরে বুকিং করবেন। রাত্রের খাবারে ভাত, ডাল, এখানে সোয়াবিন বাঁধাকপির তরকারি, ডিমের কারি আর এখানে আচার আর লঙ্কা দিয়েছে। আইটেম হয়তো বেশি কিছু নেই মেনুতে, সোয়াবিনের এই তরকারি সাথে ডাল।
খাবার তো এখানে আপনার আনলিমিটেড বুফেতে রয়েছে, তো আপনি যতটা পরিমাণ লাগবে নিতে পারেন। তো খিদে তো দারুণ পেয়েছে, তো আমি এক্সট্রা আবার ভাতও নিলাম, আর সাথে এই ডিমের কারি দিয়ে। চলুন চটপট রাতে খাওয়া দাওয়াটা সেরে নিই। এটা এডিট করা না, এখন রাত সাড়ে বারোটা, মাইনাস তিন ডিগ্রি টেম্পারেচার লাচুংয়ে। আর ঠান্ডার জন্য আপনার এই দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে, দুটোই আপনার চাপিয়ে নিয়েছি, কিন্তু ব্ল্যাঙ্কেট বিছানা পুরো স্যাঁতস্যাঁতে। ঠান্ডা কাটানোর জন্য হাত মোজা পরতে হয়েছে, পা মোজা পরতে হয়েছে, মানে এই বিছানায় বেশি আরও ঠান্ডা লাগছে বাইরে থেকে। আর জীবনে প্রথমবার এরকম যেই জামা প্যান্ট পরে এসেছি সেইটা পরেই একদম বিছানায় শুয়ে পড়া। আর এখানে আপনার নেটওয়ার্ক বলতে জিও মাঝে মাঝে থাকছে, আবার মাঝে মাঝে নেটওয়ার্ক থাকছে না, কিন্তু এয়ারটেলের নেটওয়ার্ক রয়েছে, ইন্টারনেটও কিন্তু এয়ারটেলে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এখন ঘুমাতে হবে, তিন চার ঘন্টা শুধু সময়, আবার কালকে চারটেয় ওঠা।
ট্রাভেল জার্নির এই পর্বটা এখানেই শেষ করছি। যদি এই এপিসোডটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আর উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে দিতে।